নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের উপরে ভয়ঙ্কর পথ দুর্ঘটনার গুরুতর জখম ত্রিপুরা স্টেট রাইফেলস অর্থাৎ টিএসআর এর এক জওয়ান। দুর্ঘটনা রুখতে ত্রিপুরা পুলিশ ও জেলা প্রশাসন তৎপর থাকলেও কিছুতেই যেন হ্রাস পাচ্ছে না দুর্ঘটনার হার। মঙ্গলবার রাতে উত্তর ত্রিপুরা জেলার অসম আগরতলা জাতীয় সড়কের বাগবাসা নোয়াগাংয়ের মধ্যবর্তী স্থানে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়েন বৃক্ষরাম রিয়াং নামে এক টিআরএস জওয়ান। এতে ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যায় বাগবাসা থানার পুলিশ। গুরুতর আহত ওই টিএসআর জওয়ানকে তড়িঘড়ি উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় পুলিশ। তার বাম হাতটি পুরোপুরি ভেঙে যায় এবং মাথায় গুরুতর আঘাত লাগে। এদিকে দুর্ঘটনাগ্রস্ত টিআরএস জওয়ান বৃক্ষরাম রিয়াংয়ের বাড়ি উত্তর ত্রিপুরা জেলার কাছাড়ি ছড়ায় বলে জানা গিয়েছে। তিনি বর্তমানে ধর্মনগরে পুলিশ রিজার্ভে কর্মরত। পুলিশ সূত্রে জানা গেছে, তিনি তাঁর নতুন দ্বিচক্র যান নিয়ে ধর্মনগরের দিকে আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনায় পড়েন।
কি হয়েছিল আজকে আপনার একটা অ্যাক্সিডেন্ট কেস এসেছে?
আহ, আহ, রাত সাড়ে দশটা নাগাদ কিছু বৃক্ষরাম রিয়াং নামে একজন টিএসআর পার্সোনালকে নিয়ে এসেছেন। আহ, জানা যায় উনি নাকি মাথায় চোট পেয়েছেন, হাতে এবং পায়ে চোট পেয়েছেন এবং কোনো একটা গাড়ি ওনাকে আহ, তার মধ্যে চলে গেছে। আহ, উনি ভালো গুরুতরভাবেই আহত, মাথার আঘাতটা বেশ গুরুতর, পায়ে হাতটাও মনে হচ্ছে ভেঙেছে। তো ওনাকে ভর্তি রাখা হয়েছে এবং হয়তো বা পরবর্তী ট্রিটমেন্টের জন্য ওনাকে রেফার করা হতে পারে।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছিল ম্যাডাম?
আহ, যেটা ওনার কলিগরা বললেন যে থানার সামনেই হয়েছে অ্যাক্সিডেন্টটা, থানার সামনেই বললেন ওনারা, যেটা বললেন থানার সামনে বলেছেন।
কোথায় ম্যাডাম? কোন থানা ম্যাডাম? বাস।
এক্স্যাক্টলি ওনারা যারা এসছেন সাথে ওনারা খুব ভালো জানেন না।
আচ্ছা, ওনার নাম ম্যাডাম?
বৃক্ষরাম রিয়া।
উনি কি ম্যাডাম টিএসআর এর কত?
হ্যাঁ, ওনার কলিগ কিছু লোকজন এসছেন, বললেন উনি টিএসআর এ কর্মরত আছেন।
ধর্মনগর থেকে রাজকুমার দাসের প্রতিবেদন, এনি এইট নিউজ।